সে তো জায়গা বাসা আছে, তারা গেল।
আমি চাইছিলাম কাউকে করার জন্য, বুঝছেন?
আমার তো সে জায়গা বাসা নাই কে, আমার জায়গা বাসা নাই দিয়ে আমি গাং দিয়ে বাসবেন নাকছি।
তো ওয়াও, এগুলো কোথা থেকে মারছেন?
গাঙে থা।
নদীটা এদিকে আর অনেক দূরে ছিল, এই সামনে বাজার ছিল, বাজারের পাশে একটা গ্রাম ছিল। নদীর পাড়ের হাওয়াটা অনেক ঠান্ডা আবহাওয়া। তারপর মনে করেন নদীতে যে মাছগুলো পাওয়া যায় আমরা সেগুলো কি মনে করেন অতি সহজে তাড়াতাড়ি পেয়ে যাই। আর নদীর পাড়ে অনেকে ঘুরতে আসে, আমরা নদীর পাড়ের মানুষ, আমাদের অনেক ভালো লাগে।
প্রিয় ভাই বোন বন্ধুরা, হরিরামপুর নদীর ঘাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সুমন। দুর্গম চরের উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং ভাঙন কবলিত চরের মানুষের দুঃখ দুর্দশা, তাদের জীবন ধারণ এবং তাদের এই যে প্রতিকূল অবস্থায় বেঁচে থাকার গল্পই আপনাদের সামনে তুলে ধরব। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। যেতে যেতে পথে চোখে পড়ল অপরূপ রূপে সজ্জিত এক পুকুর। তাই তো বাইক থামিয়ে দু চোখ ভরে এর সৌন্দর্য উপভোগ করলাম। পুকুরটি অনেক বড় হওয়াতে এখানে বক, পানকৌড়ি সহ আরও কিছু পাখি অবাধে মাছ শিকার করে খাচ্ছে। এই মনোরম প্রাকৃতিক দৃশ্য নিজের দু চোখে না দেখলে শুধু ক্যামেরার লেন্সে বোঝানো সম্ভব নয়। ঝিটকা হাটের কাছে বিশাল এক মাঠ, তাতে সারি সারি নৌকা সাজানো রয়েছে। নৌকাগুলো নতুন করে তৈরি করা হয়েছে বিক্রির উদ্দেশ্যে। নৌকার কাছে যেতেই মিস্ত্রি কাকা এগিয়ে এলেন। জিজ্ঞেস করলাম নৌকা নিয়ে কিছু কথা এই কাকার কাছে। বানান কি নিজেই বানান না কারিগর দিয়ে?
না, কারিগর বানান লাগে। হ্যাঁ,
একদিনে এরকম একটা নৌকা কয় পিস বানাইতে পারে?
ওই এক দুজনে দুজন মানুষ একটা বানায়।
দুইজন মানুষে একটা বানাইতে পারে সারাদিনে?
হ্যাঁ
তাহলে তো মোটামুটি ভালোই।
হ্যাঁ,
আপনার এখানে কতগুলা নৌকা আছে?
এখানে নৌকা আছে মোটামুটি ধরুন যে আটে 60-70 দইব।
60-70টা নৌকা আছে। এইখান থেকে বিক্রি হয় না অন্য কোনো জায়গায় নেন?
এইখান থেকে বিক্রি হয়, না অন্য কোনো বিক্রি হয়।
এগুলা কিনে কারা?
এনে কিনে যে এরা বাড়ির সামনে পানি টানি আছে, বাড়িতে পারে না, ওই তারাই নেয়, তাছাড়া তো পানিই নাই, বেচা কিনি কম।
আচ্ছা, বেচা কিনি কম। অন্যান্য বারের চেয়ে এবার বেচা কিনি কম।
এ আবার এই অন্য অন্য বছর থেকে বেচা কিনি কম না, ব্যবসার কোনো জুট নাই, মানে সময়তে দুই একটা লাভ হয়, সময়তে লস হয়, এইভাবে আসি আর কি।
তো কাকা, এই যে নৌকাগুলা দেখতেছি, এগুলো আসলে কি কাঠ দিয়ে বানানো?
কড়ই কাঠ আছে, চাম্বুল আছে, তারপরে যে ই আছে, এই যে ডুবলা ডুবলি আবি যাবি নিয়ে বানাই আর কি। মেহগুনি আছে, লম্বা আছে, কাঠের কোনো খোঁজ নেই,
বিভিন্ন কাঠ দিয়ে বানানো।
বিভিন্ন।
তো এই নৌকাটার দাম কিরকম পড়বে?
এটা ধরো 4000, 4500।
4000, 4500। তাহলে তো খুব বেশি না, রিজনেবল, মানুষ কিনতে পারে।
না, হ্যাঁ সস্তা তো, পানি থাকলে 5000, 6000,
পানি থাকলে কত দাম হইতো?
6000, 5000, 5500 এরকম।
এরকম দাম।
এবার তো লস।
কাকা করুণ চোখে ছলছল করে তাকিয়ে রইলেন তার এই মন্দা ব্যবসার কারণে। সোনালি আঁশ খ্যাত পাট, যেগুলো বিক্রির উদ্দেশ্যে কৃষকেরা নিয়ে এসেছে এই ঝিটকা হাটে। ওয়াও, এগুলো কোথা থেকে মারছেন?
গাঙে থা
এই মাছের নাম কি?
গাইরে মাছ
ঘাইরা মাছ। এগুলা ধরেন কি দিয়ে মাছগুলা? কি জাল দিয়ে ধরছেন?
বসছি
ও বড়শি দিয়ে না? কোন বাজার বেচতে নিতেছেন?
এই জন্য
এই বাজারে। কত যাইতে পারে এটি?
কোনো কাম পায় না, আধার হানতে যাওয়ার পরে আবার কম যাওয়ার পারে
না, তারপর একটা আইডিয়া, আপনি প্রতিদিন বিক্রি করেন।
না প্রতিদিন
গাইরা মাছ
আরে কত যাবে না নেবো ডাটা আর 500 টাকা দেওয়ার পারে।
সেটা বলতে হবে। 1.5 থেকে 2 কেজি ঘাইরা মাছ। জেলে ভাই বলল 1000ও যেতে পারে, আবার 500ও যেতে পারে। পাশের বাইকার ভাই দাম জিজ্ঞেস করাতে তিনি 1500 টাকা দাম চেয়েছে। এত বেশি দাম চেয়েছে তাই কোনো কথা না বলে তিনি চলে গেলেন। বাইকার ভাই রাগ করেছেন এই বিষয়টি তিনি আমাকে ইশারায় বোঝাতে চাইলেন। আমরা পদ্মার পাড়ে চলে আসলাম। সুবিশাল পদ্মার দিকে তাকালে মন জুড়িয়ে যায়। দেখলাম কেউ নতুন নৌকা তৈরি করছে। পদ্মার ভাঙন রক্ষায় জিও ব্যাগের স্তূপ রয়েছে। জেলের নৌকা ঢেউ আর বাতাসে যেন নৃত্য করে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা যাব নদীর উপার। তো কিছুক্ষণ আগেই একটি নৌকা এখান থেকে চলে গেছে, বর্তমানে নৌকা নাই। আর আজকে শনিবার, হাটবার, সেই জন্য আজকে একটু লেটে লেটে নৌকা ছাড়ে, স্থানীয় এক ভাই বলল। তো আজকে হয়তো আমাদের এখন বাজে 9:45, হয়তো 10:30 পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে। তো আমরা আজকে নদীর উপার যাব হরিরামপুরের। এখন এইটা আছি আমরা হরিরামপুরের যে নদীর পাড়ের যে ঘাটটা, সেই ঘাটে আছি। আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব ওই চরে পৌঁছানোর জন্য এবং চরের পরিবেশ, মানুষের জীবনযাপন, এই সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকবেন আশা করছি। অনেক দূর ওই যে ওপার যে ওইটা দেখা যাচ্ছে, ওইটা চর না পা?
হ্যাঁ, এটা চর।
ওইটা একটা চর। তো নদীটা এইদিকে কত দূর ছিল?
নদীটা এদিকে আর অনেক দূরে ছিল, এই সামনে বাজার ছিল, বাজারের পাশে একটা গ্রাম ছিল, গ্রাম মানে অনেক দূরত্বে ছিল নদীটা।
আচ্ছা, অনেক দূর ছিল, মানে একটা গ্রাম ছিল, গ্রামের পরে একটা বাজার, মানে বাজারটাও ছিল, একটা গ্রামও ছিল,
একটা, হ্যাঁ, একটা বাজার ছিল, বাজারের পরে আর কি একটা গ্রাম ছিল।
গ্রাম ছিল, এই পুরাটাই ভেঙে গেছে।
হ্যাঁ, পুরোটাই ভেঙে গেছে।
তো এই যে এখানে প্রাইমারি স্কুল আছে, এই জন্য নদী ভাঙনটা ঠেকানোর জন্য যেখান থেকে এখান থেকে বস্তা দিছে না এগুলা? না।
সরকার থেকে দিছে যেন স্কুল এখানে থাকলে তো সমস্যা, নদীর তে ভেঙে যাইব, অনেক বাচ্চাদের ক্ষয়ক্ষতি হইব, এর কারণে আর কি এই ব্যাগগুলা দিছে।
আচ্ছা, নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। এখানে পুরাটাও ছিল একটা গ্রাম ছিল, একটা বাজার ছিল, পুরোটাই এখন এই নদীর পেটে চলে গেছে। এই যে নদীর কি হো হো করে কি সুন্দর বাতাস আসে, তারপরে নদীর ফ্রেশ এবং টাটকা মাছ পাওয়া যায়, এইটা আসলে আপনারা কতটা এনজয় করেন নদীর পাড়ে থাইকা?
নদীর পাড়ের হাওয়াটা অনেক ঠান্ডা আবহাওয়া। তারপর মনে করেন নদীতে যে মাছগুলো পাওয়া যায় আমরা সেগুলা কি মনে করেন অতি সহজে তাড়াতাড়ি পেয়ে যাই। তারপরে মনে করেন আমাদের কোনো ইয়ে হইতে হয় না, অন্যান্য দূরত্ব থেকে এসে এই মাছগুলো নিয়ে যায়, কারণ এই মাছের ভিতরে তো কোনো প্রজেক্টের মতো না, মনে করেন যেন।
হ্যাঁ, মোট কথা নদীর মাছ যেটা সেটা তো টাটকা, তরতাজা, সুস্বাদু।
হ্যাঁ, এটা সুস্বাদু, মানে হ্যাঁ অনেক ভালো। আর নদীর পাড়ে অনেকে ঘুরতে আসে, আমরা নদীর পাড়ের মানুষ, আমাদেরও অনেক ভালো লাগে। আমরা অনেক কিছুই দেখতে পারি, অনেক রকমের মনে করেন পদ্মার পাড়ে বাড়ি থাকলে অনেক জিনিসই দেখতে পাওয়া যায়, বড় বড় জাহাজ, অনেক ধরনের অনেক কিছুই দেখা যায়। অনেকে আনন্দ করতে আসে নৌকা নিয়ে, আমরা সেগুলো দেখি, আমাদের কাছে খুব ভালো লাগে নদীর পাড়ে থেকে।
এগুলা কি ভাই? এগুলা কি
এখানে মাছ
মাছ? কই নিয়ে যাচ্ছেন?
যামু হেমাদপুর।
হেমায়েতপুর।
হুম,
এখানে এসে নামলেন নাকি
আমার বাড়ি এই জায়গা।
এখান থেকে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ।
মাছ কিনা এগুলা ইয়ের মধ্যে মানে কি বলে বরফ দিয়া ফ্রোজেন করে নিয়ে যাচ্ছেন?
হুম হুম হুম
ও আচ্ছা, মাছ তো একদম আটকেই ফেলছেন তাই না?
হুম হুম
দেখার তো কোনো উপায় নাই না? ও দেখা যাবে, গুড। এইটা হলো আপনার বেলে আর হলো ব্যায়াম ট্যাম, আর ওগুলার মধ্যে কি?
হুম। এখানের মধ্যে মাছ নাই।
ওগুলার মাছ নেই। এই কাকা এখানে বসে জেলেদের কাছ থেকে মাছ কিনছে এবং সেগুলো সাভার হেমায়েতপুর নিয়ে বিক্রি করবে। কিছু ইলিশ বিক্রির দৃশ্যও আমাদের চোখে পড়ল। কত করে বিক্রি করলেন ভাই? 550 টাকা কি কেজি? কয় কেজি ওখানে? 3 কেজি 80 গ্রাম। 3 কেজি 80 গ্রাম, 550 টাকা করে কেজি। নৌকা ছাড়ার সময় হলো, আমরা নৌকায় উঠে বসলাম এবং নৌকা ছেড়ে দিল। পদ্মার উথাল পাথাল ঢেউয়ে নৌকা দুলছিল। নৌকা থেকে পদ্মাপাড়ের বাড়িগুলোকে অপরূপা রমণীর মতো লাগছিল।
ভরা বর্ষায় পদ্মা যেন যৌবন ফিরে পায়, তাই তো দুরন্ত কিশোরীর মতো নাচছিল আর আমাদেরকেও নাচাচ্ছিল তার উচ্ছল ঢেউয়ে। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তাই তো আজকের মতো এখানেই শেষ করছি। বাকি অংশ দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ভিডিওটি যদি একটুও ভালো লাগে তবে একটি লাইক দেবেন, আর সবসময় যদি এ ধরনের ভিডিও দেখতে আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।